তারা বলে আমাদের ভোট চাওয়ার জন্য, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। এই কারণে আমি সবাই অনুরোধ করবো, জাহাঙ্গীর ভাইয়ের কথা তো সবাই বলছে, আমি শুধু আমাদের এখানে জাহেদ ভাই এবং শাহ আলম ভাই এবং আমাদের মোশাররফ ভাই এখানে আছে, আমাদের ঢাকা উত্তর বিভাগের সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের হারুন ভাই, প্রিয় লোক হারুন ভাই এখানে আছে। আমি তাদেরকে সব সময় বলি যে আমাদের গাজীপুরের যে নীতিমালাটা আমরা বাস্তবায়ন করতে পারতেছি তাদের সহযোগিতা আছে, তারপরেও আরো সহযোগিতা আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, আমাদের ময়মনসিংহ জেলার সভাপতি মোশাররফ ভাই এখানে উপস্থিত, আমাদের হারুন ভাই উপস্থিত। আমাদেরকে একটু সহযোগিতা করলে আমাদের নীতিমালাটা আমরা কঠিনভাবে বাস্তবায়ন করতে পারবো। আমি আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করব তারা যেন এটা খেয়াল রাখে। আর আরেকটা কথা আমি না বলে পারতেছি না, যেটা হলো যে আমাদের ঢাকা, আমাদের পার্শ্ববর্তী জেলা, ঢাকা জেলায় আমাদের এই টঙ্গী ব্রিজ পার হইলেই ঢাকা। আমরা ঢাকার জন্য নীতিমালাটা বাস্তবায়ন করতে পারি না। উত্তরা, সাভার এই এইসব এলাকার যে সমস্যা, এই সমস্যার জন্য পারি না নীতিমালা বাস্তবায়ন করতে, আমাদের সমস্যা হয়। আমরা জাহিদ ভাই এবং জাহিদ ভাই এবং এই আমিরুল ভাই, ইয়া এই শাহ আলম ভাইকে অনুরোধ করব, ওইখানে যা কমিটিগুলো আছে তাদেরকে যেন আপনারা বলে দেন। এই এই কথা বলে এবং সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি, কারণ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবে, আপনারা শুনবেন। তারা তারা আমাদের এখানে আমাদের সামনের সারিতে এবং পিছের সারিতে যারা আছে আমার সবাই পরিচিত, আমি সবারই চিনি এবং আমারও সবাই চিনে। তাই এখানে বক্তব্য দেওয়ার আর কিছু নাই। আমি তাদের শুভকামনা চেয়ে এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।